নমস্কার শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন স্যার আর্থার কোনান ডোয়েলের রচনা থেকে সংকলিত রহস্য গল্প দানবীয়। আগের পর্বে হোমস সিংহ শিকারী ও পর্যটক ডাক্তার লিওন স্টার্নডেলকে তদন্তের স্বার্থে কিছু প্রশ্ন করছিলেন। তারপর, আচ্ছা মিস্টার স্টার্নডেল, আমি জানতে পারি কি টেলিগ্রামটি আপনি কার থেকে পেয়েছিলেন? প্রশ্নটা শুনেই পর্যটকের মুখের পর একটা ছায়া পড়েই সরে গেল। আপনি খুবই অনুসন্ধিৎসু মিস্টার হোমস। এটাই তো আমার কাজ। মিস্টার হোমস, আপনাকে বলতে আপত্তি নেই, পুরোহিত মিস্টার রাউন্ডের টেলিগ্রাম পেয়ে আমি এখানে এসেছি। হোমস বলল, ধন্যবাদ। আপনার মূল প্রশ্নের জবাবে বলি, এ ব্যাপারে আমি এখনও কোনো সঠিক সিদ্ধান্তে আসতে পারিনি। আশা রাখছি খুব শীঘ্রই সেটা পারব এবং এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু বলা সম্ভব নয়। কিন্তু আপনার সন্দেহ বিশেষ কোন দিকে যাচ্ছে কি না সেটাও কি জানতে পারি? দুঃখিত, এ প্রশ্নের জবাবও এখন দেওয়া যাবে না। তাহলে তো বৃথাই এতটা সময় নষ্ট করলাম, আর এখানে থাকার কোনো দরকারই নেই। কিছুটা ক্ষুণ্ণ মনে তিনি আমাদের ঘর ছেড়ে বেরিয়ে গেলেন, আর তার পরক্ষণেই হোমস তাকে অনুসরণ করলেন। সন্ধ্যার আগে তার আর দেখা পাওয়া গেল না। যখন ফিরে এলো তার হতশ্রী মুখ দেখেই বুঝলাম বেশি দূর এগোতে পারেনি। তার নামে একটা টেলিগ্রাম এসেছিল, সেটাকে এক নজর দেখে নিল, আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দিল। বলল, ওয়াটসন, টেলিগ্রামটা এসেছে প্লিমাথ হোটেল থেকে। পুরোহিতের কাছ থেকে হোটেলের নামটা জেনে একটা তার করেছিলাম ডাক্তার স্টার্লডেলের কথা সত্যতা যাচাই করার জন্য। মনে হচ্ছে তিনি সত্যি কথাই বলেছিলেন। এ বিষয়ে তোমার কি মনে হয় ওয়াটসন? ভদ্রলোকের এই ঘটনাটিতে খুবই আগ্রহ আছে বলে মনে হচ্ছে। হ্যাঁ, সে খুবই আগ্রহী। এখানে একটা সুতো রয়েছে যা এখনও আমরা হাতে পাইনি, অথচ এটাই হয়তো জট খুলতে সাহায্য করবে। যাই হোক, আমি নিশ্চিত সব মাল মশলা আমাদের হাতে এখনও আসেনি। যখন আসবে তখন সব প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব। হোমসের কথাগুলি এত তাড়াতাড়ি ফলে যাবে এবং সমস্ত ব্যাপারটা এমন একটা বিস্ময়কর জটিল মোড় নেবে, ফলে তদন্তের একটা সম্পূর্ণ নতুন পথ আমাদের সামনে খুলে যাবে, সে কথা এখন আমরা বুঝতে পারিনি। সকালবেলা জানলায় দাঁড়িয়ে দাড়ি কামাচ্ছিলাম, এমন সময় ঘোড়ার খুরের শব্দ শুনতে পেলাম।
চোখ তুলে দেখলাম একটা এক্কা গাড়ি জোর কদমে ছুটে আসছে। গাড়িটা আমাদের দরজার সামনে থামতেই পুরোহিত মশাই লাফ দিয়ে গাড়ি থেকে নেমে বাগানের পথ ধরে ছুটে হোমসের ঘরে চলে এলো। আগন্তুক তখন এতদূর উত্তেজিত ছিল যে তার মুখ দিয়ে কথাই বেরোচ্ছিল না। শেষ পর্যন্ত হাঁপাতে হাঁপাতে কোনো রকমে শোচনীয় সংবাদটা জানালেন। চেঁচিয়ে বললেন, আমাদের শয়তানে পেয়েছে মিস্টার হোমস, স্বয়ং শয়তান এই পল্লীতে নেমে পড়েছে, আমরা তার হাতের মুঠোয় চলে এসেছি। উত্তেজনায় সে লাফাতে লাফাতে ভয়ঙ্কর দুঃসংবাদটা জানালো। রাতের বেলা মিস্টার মার্টিমার ট্রেগনিস মারা গেছেন। পরিবারের অন্য লোকেদের মতো তারও সেই একই লক্ষণ। হোমস লাফ দিয়ে উঠে দাঁড়ালো। মুহূর্তে সে যেন উৎসাহে জ্বলে উঠল। বলল, আপনাদের ছোট্ট গাড়িতে আমাদের দুজনের জায়গা হবে কি? হ্যাঁ হবে। ওয়াটসন, প্রাতরাশ ছাড়ো, চলো। মিস্টার রাউন্ডহে, দ্রুত ছুটে চলুন, অতি দ্রুত, সব ভুন্ডুল হওয়ার আগেই আমাদের সেখানে পৌঁছতে হবে। এক কোণে দুটো ঘর নিয়ে মিস্টার ট্রেগনিসের বাসা, একটার উপরে আরেকটা। নিচের বড় ঘরটা শোবার, ওপরেরটা বসবার। সামনেই জানালা পর্যন্ত বিস্তৃত একটা খেলার মাঠ। ডাক্তার বা পুলিশ আসার আগেই আমরা সেখানে পৌঁছে গেলাম। কাজেই সব কিছু অবিকৃত অবস্থায় ছিল। মার্চ মাসের সেই কুয়াশা ঢাকা সকালে যে দৃশ্য আমি দেখলাম তা কখনো মন থেকে মুছে ফেলা যাবে না। ঘরের পরিবেশ যেমন ভয়ঙ্কর, তেমনি গুমোট। চাকরটাই প্রথম ঘরে ঢুকে জানলাটা খুলে দিল, না হলে অবস্থাটা আরও অসহনীয় হতো। মাঝখানের টেবিলের উপর একটা বাতি তখনও জ্বলছিল আর তার থেকে ধোঁয়া উঠছিল। হয়তোবা সেটাই এ ঘরের এই অসহনীয় অবস্থার জন্য দায়ী। তার পাশেই মৃত লোকটি চেয়ারে হেলান দিয়ে বসে আছে। পাতলা দাড়ির ওপরের দিকে বাড়ানো চশমাটা কপালের উপরে ঠেলে উঠেছে, মুখটা জানলার দিকে ফেরানো। তার মৃত বোনের মুখে যে আতঙ্কের বিকৃত ছাপ ছিল, তার মুখেও ওই রকম একটা ছাপ দেখা গেল। তার হাত পা ও আঙ্গুলের অবস্থা দেখে মনে হলো আতঙ্কের তীব্র আক্ষেপের ফলেই তার মৃত্যু ঘটেছে। তার পরিধানে পুরো পোশাকটাই ছিল, কিন্তু লক্ষণ দেখে মনে হলো খুব তাড়াহুড়ো করে সে পোশাক পরেছিল। রাতের প্রথম দিকে সে বিছানায় ঘুমিয়েছিল। ভোর রাতে তার এই শোচনীয় পরিণতি ঘটেছে। মৃতের ঘরে ঢোকার পরে হোমসের শরীরী ভাষায় একটা পরিবর্তন দেখতে পেলাম। মুহূর্তের মধ্যে সে সতর্ক ও সজাগ হয়ে উঠল আর চোখ দুটি জ্বলতে লাগল। মুখমণ্ডল কঠিন হয়ে উঠল। শিকার তাড়া করা শিকারী কুকুরের মতো সে খেলার মাঠে ছুটে গেল। জানলা দিয়ে ঢুকে সমস্ত ঘরটা ঘুরে দেখল। দোতলায় শোবার ঘরে উঠে গেল। সেখানে ঢুকে দ্রুত একবার চারিদিকটা দেখে নিয়ে জানলা খুলে তারপরেই সে এমন আগ্রহ ও আনন্দে চেঁচিয়ে উঠল যেন মনে হলো নতুন কোনো উত্তেজনার কারণ ঘটেছে। সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি নিচে নেমে গেল।
খোলা জানলা দিয়ে সে মাঠে নেমে গেল। সেখানে উপুড় হয়ে শুয়ে পড়ল। আবার লাফ দিয়ে উঠে ঘরের ভেতরে চলে এলো। পুরো ব্যাপারটাই শিকারকে শিকারি তাড়া করার মতো হলো। টেবিলের উপরে বাতিটা খুবই সাধারণ, তবু সেটা যত্ন সহকারে পরীক্ষা করলো। তার বাটিটা মাপঝোঁক করলো। চিমনির উপরকার খনিজ পদার্থের ঢাকনাটা লেন্স দিয়ে খুঁটিয়ে পরীক্ষা করলো। তার উপরে জমে থাকা কিছুটা ছাই একটা খামের মধ্যে ভরে পকেটের বইতে রেখে দিল। শেষে সরকারি পুলিশ ও ডাক্তার হাজির হলে হোমস পুরোহিত মশাইকে ইশারা করলো এবং আমরা তিনজন মাঠে চলে এলাম। হোমস বলল, বুঝলে ওয়াটসন, আমার তদন্ত একেবারে নিষ্ফলা হয়নি। পুলিশের সাথে আলোচনা করার সময় আমার হাতে আর নেই, কিন্তু মিস্টার রাউন্ডহে, আপনি যদি আমার নমস্কার জানিয়ে ইন্সপেক্টরকে ঘরের জানালা এবং বসার ঘরে বাতিটার প্রতি দৃষ্টি আকর্ষণ করান তাহলে বাধিত হব। পরবর্তী দিন পুলিশ ইন্সপেক্টরের পক্ষ থেকে আমরা কোনো সংবাদ পেলাম না। সম্ভবত প্রাইভেট গোয়েন্দার হস্তক্ষেপ তাদের পছন্দ হয়নি। এই দুটো দিন হোমস বাড়িতে ধূমপান করে এবং স্বপ্ন দেখেই কাটিয়ে দিল। তবে বেশি সময় কাটিয়েছে গ্রামের পথে পথে ঘুরে ঘুরে। ফিরে আসার পর একটি কথাও বলেনি। কিন্তু দেখতে পেলাম দুর্ঘটনার দিন ট্রেগনিসের ঘরে যে বাতিটা ছিল অনুরূপ একটি বাতি সে কিনে এনেছে। গির্জার ভিতরে যে তেল ব্যবহার করা হয় বাতিতে সেই তেল ভরে সবটা তেল ফুরোতে কতক্ষণ সময় লাগে সেটা হিসাব করলো। অন্য আরেকটা পরীক্ষা যা সে করেছে সেটা অত্যন্ত অপ্রীতিকর এবং কোনোদিনই সেটা আমি ভুলতে পারবো না। একদিন বিকালে সে বলল, ওয়াটসন, তোমার নিশ্চয়ই মনে পড়বে যেসব ভিন্ন ভিন্ন রিপোর্ট আমরা পেয়েছি তা সবগুলিতে একটি জায়গায় মিল আছে। প্রতিটি ক্ষেত্রেই প্রথম যিনি ঘরে ঢুকেছেন তার উপরে ঘরের আবহাওয়া একই রকম ফল ফলেছে। তোমার কি মনে পড়ছে মার্টিমার ট্রেগনিস তার ভাইদের বাড়িতে শেষ যখন গিয়েছিলেন তখনকার ঘটনার বিবরণ প্রসঙ্গে বলেছিলেন ডাক্তার ঘরে ঢুকেই চেয়ারের উপর পড়ে গিয়েছিলেন। তুমি কি ভুলে গেছো? বেশ, আমি বলছি তাই হয়েছিল। তোমার আরও মনে পড়বে যে গৃহকর্ত্রী মিস্টার পোর্টার আমাদের বলেছিলেন ঘরে ঢুকেই তিনি মূর্ছা গিয়েছিলেন, যে তারপরে তিনি জানলা খুলে দিয়েছিলেন। দ্বিতীয়বার সেটা মার্টিমার ট্রেগনিসের নিজের ক্ষেত্রে দাসী জানলাটা খুলে দেওয়া সত্ত্বেও আমরা ঘরে ঢুকে কীরকম একটা ভয়ঙ্কর গুমোট ভাব অনুভব করেছিলাম সেটা নিশ্চয়ই তুমি ভুলে যাওনি। অনুসন্ধান করে জেনেছি দাসীটিও এতই অসুস্থ বোধ করেছিল যে তাকে শয্যা নিতে হয়েছিল। তুমি নিশ্চয়ই স্বীকার করবে ওয়াটসন যে এই ঘটনাগুলি খুবই তাৎপর্যপূর্ণ। প্রতিটি ক্ষেত্রে একটা বিষাক্ত আবহাওয়ার প্রমাণ পাওয়া যাচ্ছে, প্রতিটি ক্ষেত্রে একটা আগুন জ্বালানোর ব্যাপার রয়েছে। এক জায়গায় অগ্নিকুণ্ড, অন্য জায়গায় বাতি। অগ্নিকুণ্ডে হয়তো প্রয়োজন ছিল, কিন্তু যতটা তেল পুড়েছে সেটা হিসাব করলে বোঝা যাবে যে বাতিটা দিনের আলো ফুটবার আগেও অনেকক্ষণ পর্যন্ত জ্বলেছিল। কেন?
আগুন, গুমোট আবহাওয়া আর এই হতভাগ্য মানুষগুলির পাগলামি বা মৃত্যু, নিশ্চয়ই তিনটের মধ্যে কোনো যোগসূত্র আছে। এটা তো খুব পরিষ্কার, কি বলো? তাই তো মনে হয়। তাহলে আমরা ধরে নিচ্ছি যে প্রতিটি ক্ষেত্রেই এমন কিছু পোড়ানো হয়েছে যাতে একটা অদ্ভুত বিষাক্ত আবহাওয়া সৃষ্টি হতে পারে। আজ এই পর্যন্ত। গল্পের পরবর্তী অংশ শোনাব পরের পর্বে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।